Parshva Ekadashi দু হাজার চব্বিশ ব্রত মাহাত্ম্য কথা হাজার অশ্বমেধ যজ্ঞের সমান। এবার একই দিনে ব্রত ও পালনের সময়সূচি। নমস্কার আমার প্রিয় শ্রোতাবৃন্দদের, আমি তনুশ্রী আর Blogger with tanu-র পরিবারে আপনাদের সকলকেই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় অনেক ভালো আছেন। তো আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। পার্শ্ব একাদশী ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা একটি শ্রদ্ধেয় উপবাস। এই পবিত্র দিনটি পালন করা আধ্যাত্মিক শুদ্ধি, অতীতের সীমালঙ্ঘন থেকে মুক্তি এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তির জন্য একটি অনন্য সুযোগ দেয়। এই পবিত্র দিনটি পালন করলে হাজার অশ্বমেধ যজ্ঞের সমান লাভ হয় এবং চাতুর্মাস সময়কালে পড়ে। এই পবিত্র দিনটি ভগবান বিষ্ণুর বিশ্রামের অবস্থানকে স্থানান্তরকে স্মরণ করে একটি নতুন আধ্যাত্মিক জাগরণের প্রতীক। ভক্তরা উৎসর্গের সাথে ভগবান বিষ্ণুর অবতার ভগবান বামনের পূজা করে। এই বছর চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে পালিত হবে পার্শ্ব একাদশীর উপবাস। পার্শ্ব একাদশী দু হাজার চব্বিশ চোদ্দোই সেপ্টেম্বর একাদশী তিথি শুরু হয়ে গিয়েছে তেরোই সেপ্টেম্বর রাত্রি দশটা তিরিশ মিনিটে, আর একাদশী তিথি শেষ হবে চোদ্দোই সেপ্টেম্বর রাত্রি আটটা একচল্লিশ মিনিটে। আর এই পার্শ্ব একাদশীর পালন সময় হলো পরের দিন অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর সকাল ছটা দশ মিনিট থেকে দশটা আট মিনিট পর্যন্ত থাকবে পালন সময়। পার্শ্ব একাদশী ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা একটি শ্রদ্ধেয় উপবাস হিন্দু ভক্তদের জন্য গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। ধর্মে এই পার্শ্ব একাদশী পালন করলে বলা হয় হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এই শুভ দিনে দাতব্য কাজ সম্পাদন করলে শান্তি পাওয়া যায়, সমৃদ্ধি এবং সুখের আশীর্বাদ আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। পার্শ্ব একাদশীতে প্রার্থনা এবং উপবাসে নিজেকে উৎসর্গ করার মাধ্যমে ভক্তরা ভগবান বিষ্ণুর ঐশ্বরিক আশীর্বাদ পেতে পারেন, চূড়ান্ত বাস্তবতার সাথে গভীর সম্পর্ক গড়ে তোলে। তারা পরিবর্তনী একাদশীর দিনে উপবাস করেন তাদের অবশ্যই ভগবান বিষ্ণুর অবতার বামনের কিংবদন্তি পাঠ বা শোনা উচিত।
পৌরাণিক বিশ্বাস অনুসারে মহাভারতের সময় অর্জুনের অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ সর্বপ্রথম পরিবর্তনী একাদশীর তাৎপর্য সম্পর্কে বলেছিলেন। কিংবদন্তি অনুসারে ত্রেতা যুগে বালি নামে এক রাক্ষস ছিল, যে ভগবান বিষ্ণুর ভক্ত ছিল। বালি স্বভাবে দানশীল, সত্যবাদী এবং সম্মানিত ব্রাহ্মণ ছিলেন। তিনি সর্বদা যজ্ঞ ও তপস্যা ইত্যাদি করতেন। রাজা বালি তার ভক্তির কারণে অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠেন, কিন্তু দেবরাজ ইন্দ্রের সাথে তার শত্রুতা ছিল, যার কারণে তিনি ইন্দ্রলোক দখল করেন এবং দেবরাজ ইন্দ্রের স্থান গ্রহণ করেন এবং অন্যান্য দেবতাদের ওপর শাসন করতে শুরু করে দেন। বালির প্রতি ভীত ও বিরক্ত হয়ে দেবরাজ ও ইন্দ্র অন্যান্য দেবতাদের সাথে সাহায্যের জন্য ভগবান বিষ্ণুর কাছে যান এবং তার কাছে রক্ষার জন্য প্রার্থনা করেন। তারপরে বিষ্ণুজি দেবতাদের রক্ষা করার জন্য বামনের অবতার গ্রহণ করেছিলেন। একটি অল্পবয়স্ক ব্রাহ্মণ শিশু হিসাবে বালিতে গিয়েছিলেন এবং তাকে বৃদ্ধভিত্তিক মানসিকতার সাথে পরাজিত করেছিলেন। ভগবান বিষ্ণুর অবতার রূপ বামন রাজা বালিকে পরীক্ষা করেছিলেন। বালি ইতিমধ্যেই তিনটি জগৎ জয় করে ফেলেছিলেন, কিন্তু কোনো ব্রাহ্মণকে খালি হাতে যেতে না দেওয়ার এবং সর্বদা তারা যা দাবি করতেন তা দান করার গুণ ছিল তার। বামন দেব বালির কাছে তিন ধাপ জমি চেয়েছিলেন। রাক্ষস গুরু শুক্রাচার্য যিনি সেখানে উপস্থিত ছিলেন, বামনের কৌশলটি বুঝতে পেরেছিলেন এবং বালিকে সতর্ক করেছিলেন। তা সত্ত্বেও বালি বামনের দাবি মেনে নেন এবং তিনি যা চান তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দেন। প্রতিজ্ঞা পেয়েই ভগবান বিষ্ণু তার বিশাল রূপ ধারণ করলেন এবং এক পা দিয়ে পৃথিবী এবং অন্য পায়ের গোড়ালি দিয়ে স্বর্গ এবং থাবা দিয়ে ব্রহ্মলোক পরিমাপ করলেন। এখন রাজা বালির তৃতীয় পায়ের জন্য কিছুই অবশিষ্ট ছিল না। তাই তার প্রতিশ্রুতি পূরণ করে বালি তার মাথা ভগবান বামনের পায়ে সমর্পণ করলেন এবং বামন তার তৃতীয় পা বালির মাথায় রাখলেন। ভগবান বামন প্রতিশ্রুতি পূরণ সন্তুষ্ট হন এবং সর্বদা তার পাশে থাকবেন এই আশ্বাস দিয়ে তাকে পাতালের কর্তা বানিয়েছিলেন। পরিবর্তনী একাদশীর দিনে ভগবান বিষ্ণুর একটি মূর্তি সর্বদা রাজা বালির কাছে থাকে এবং দ্বিতীয়টি ক্ষীরসাগরের অবশিষ্ট নাগে থাকে। এই দিনে ভগবান বিষ্ণু ঘুমানোর সময় পালা নেন বা এদিক ওদিক ছুঁড়ে দেন। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।